তো সকলকে ধন্যবাদ Al Ameen Official চ্যানেলে আসার জন্য। তো ভিডিওতে যা দেখছেন কিভাবে Facebook চ্যানেল মনিটাইজ করবেন, কিন্তু আপনারা অনেক ভিডিও ছাড়তেছেন, আপনাদের Facebook চ্যানেল কিন্তু মনিটাইজ হইতেছে না। তো আপনাদের রুলস আমি দেখাই। তো চলুন, আমি প্রথমে ফেসবুকে ওপেন হয়, আমি ফেসবুকের মেন যে ইন্টারফেস আমি সেই ইন্টারফেসে চলে আসলাম। এই দেখছেন আমার স্টার সেট আপ এখন হয়েছে না হয় নাই, আমি এটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। এই দেখুন, এই সাইডে আমাকে একটা ই দিছে, এই যে এই সাইডে মনিটাইজের যত যত অপশন আছে এই সাইডে কিন্তু আছে। এই দেখুন, এটা প্রথমে যেটা আছে সেটা হলো মনিটাইজের একটা ইয়ে চলে, ধরা চলে, এই যে এটা। তারপরে হলো তোমার এই যে স্টার সেট আপ, আরও অন্য অন্য এগুলো ইয়ে আছে, ঠিক আছে, পে আউট। তো এখন আমি স্টার সেট আপে ঢুকলাম, আমার স্টার সেট আপ এখনও কোনো চালু হয় নাই। এই সাইডে কিছু রুলস আছে, এই দেখুন, আমাকে ফলো দিতে বলছে হলো 500 জনকে। 500 জনকে আমি যদি ফলো দেই, এই যে এই সাইডে আছে 500 জন, মানে এই জায়গায় আমি কিন্তু দিয়েছি 431 জন ফলো। আর কিছু দিলে আমার কিন্তু এই যে ধাপটা আছে, এই ধাপটা কিন্তু আমার পূরণ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এই সাইডে আমার 30টা কমেন্ট, 30টা কমেন্ট 30 দিনের ভিতরে লাগবে, তারপরে কিন্তু এটাও পূর্ণ হয়ে যাবে, এটাও কিন্তু পূর্ণ হয়ে যাবে। তো আপনারা এসব করবেন, ভিডিও নিয়মিত আপলোড দেওয়া লাগবে, যেমন সকালে, দুপুরে, রাত্রে, তিন বেলা, কিংবা সারাদিনে একটা, সারাদিনে একটা, এরকমভাবে আপনি ভিডিও ছাড়বেন। এখন আমি যা বলবো মেন ইন্টারফেসে চলে যায়, মনিটাইজ মানে মনিটাইজ, এই আমি ইন্টারফেসটা আছে, আমি এটাতে ঢুকতেছি। এই যে ঢুকলাম, ঢোকার পর এখন দেখান, মানে দেখেন এই যে সাইটে আমার কিন্তু প্রায় কন্টেন্ট যে মনিটাইজ আছে মেন যেটা, সেটা কিন্তু লক। একটা আপডেট নেবে ইউটিউব, এই 31 তারিখ থেকে একটা আপডেট নেবে। এই যে ইটা দেখতে পারতেছেন, এটা ইউটিউব আপডেট নেবে, যে কোনো ইয়ার জন্য ইউটিউব আপডেট নেবে ইউটিউবের রুলস অনুযায়ী, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন, এটা ইউটিউব আপডেট নেবে। তো এখন আরও এই সাইডে স্টার সেট আপ, আরও এগুলো মানে এই যে যে লক আছে সেই লকগুলো কিন্তু আপনাদের মানে ই করার লাগবে, ছোটার লাগবে। তার জন্য আপনারা কি করবেন, ভিডিও আপলোড দেওয়া লাগবে নিয়মিত ইউটিউবে, নিয়মিত ভিডিও আপলোড দিবেন, এগুলো হবে। আর আপনারা কিন্তু আমি জানি অনেক ভিডিও আপলোড দিচ্ছেন, আপনাদের কোনো কাম হচ্ছে না ভাই, আরও একটু ধৈর্য ধরেন, তারপরে কিন্তু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।